সরকার জেমসে সর্বপ্রথম ইউটিউব ফেসবুকের জামানায় আমাদের 130 টাকা yellow blue sapphire Sri Lanka mines, তারপরে আবার 20% ডিসকাউন্ট। সর্বপ্রথম, এর আগে কেউ কখনো দিতে পারেনি, হয়তো আমাদের দেখা দেখি কেউ দেবে, বাট আলাদা ব্যাপার, কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে 130 টাকা, ঠিক আছে। খুব হিউজ স্টকে খুব হিউজ আমাদের পারচেজিং আছে, আমরা কিন্তু 130 টাকায় একদম রিজনেবল প্রাইস, যেটা ডিসকাউন্ট করে 103 টাকায় হবে। ব্রেসলেট দেখো, দেখো হিউজ কালেকশন আছে। পায়রাইট মাত্র 1 টাকার অতি, পায়রাইট 1 টাকার অতি, কোথাও এই কোয়ালিটি 10 টাকার অতি পাবে না, গ্যারান্টি।
রাইট, এ তো ভাবতেই পারছি না।
দেখো কোয়ালিটি দেখো একবার, বোথ সাইড ফায়ারিং কোয়ালিটি দেখো, মাত্র 2 টাকার রতি কোয়ালিটি দেখো, এখানে যা নেবে 2 টাকার রতি, কোথাও পাবে না। বাকি এটা টাইগার, যা নেবে 2 টাকার রতি, কোথাও 100 টাকা এরকম ব্লু জারকনের কোয়ালিটি কিন্তু কোথাও কেউ দেখায়নি। হ্যাঁ,
এটা যে ভিডিওতে বলছো সেটা কি কাস্টমাররা পাবে?
100% সিলোনিস গোমেদ 20 টাকা, 20%-এর উপরে ডিসকাউন্ট পাবেন
বা এর উপর আবার 20% ডিসকাউন্ট।
একদম।
মানে ওকে, কোয়ালিটিটা দেখো বন্ধুরা, কি সুন্দর ফায়ার হচ্ছে।
বোথ সাইড ফায়ারিং, হ্যাঁ দেখো কোয়ালিটি দেখো, দেখা যাচ্ছে কিন্তু আমাদের টপ একদম মানে খুব বিউটিফুল বিউটিফুল পিস। মোবাইলের মধ্যে অল্প স্বল্প বোঝা যাচ্ছে, সামনাসামনি এসে ভিজিট করলে এটা কি কোয়ালিটি, কোনো কথা হবে না এসব মুনস্টোনে। চাঁদের গায়ে খুদ আছে কিন্তু বাট এটাতে খুদ নেই, এত সুন্দর আমাদের টপ কোয়ালিটির মুনস্টোন।
এগুলো ভালো, এগুলো ব্রাজিলিয়ান এমেথিস্ট, ডার্ক কালার, এগুলো খুব ডার্ক হয়। 50 টাকা হলে ডিসকাউন্ট করে 40 টাকা করে হবে।
40 টাকার মধ্যে
হ্যাঁ, 40 টাকা এমেথিস্ট, এগুলোই বাইরে বিক্রি হচ্ছে 100 টাকা রতি।
দেখো একটা ইন্দ্রনীলা দেখো, বিউটিফুল কোয়ালিটি, এটা পিঙ্ক স্যাফায়ার, বুঝতে পেরেছো?
পিঙ্ক সাফায়ার।
কত পিঙ্ক স্যাফায়ারটা দেখো, কাটিং দেখো, আর এটার মানে চমকটা।
আপনি তো কেনাকাটা করছেন দেখছি। তো দাদা আপনি কি কিনছেন এখানে?
আমি আমার মিসেসের জন্য একটা চুনি পাথর কিনতে এসেছি। হ্যাঁ,
কিনেছে উনি, উনি এটা মেকিং করতে দিয়েছিল, উনি ওটা রেডি পেলো, আজকে ডেলিভারি পেলো, ওয়াইফের জন্য নিয়েছে।
আচ্ছা
উনি সবকিছু আমাদের কাছ থেকে কেনে, ওনার হাতে অলরেডি চুরি পাথর আছে।
আচ্ছা আচ্ছা, মানে দাদা এখান থেকেই সব কেনাকাটা হয় তাই তো?
পান্না আছে, ক্যাটসাই আছে, বড় সাইজে, সব এখান থেকে নিয়েছি। আমি হাওড়া, মসলন্দপুর, কলকাতা বিভিন্ন জায়গায় দাম দেখেছি, কিন্তু দামটা অনেক মূল্য এবং রত্নটা সঠিক হচ্ছে না।
আচ্ছা,
তো আমি বিভিন্ন জায়গায় যাচাই করেছি, রত্ন সম্বন্ধে একটু অভিজ্ঞতা আমার আছে।
হুম,
দেখলাম এখানে রত্ন অথেন্টিক এবং সবচেয়ে কম দাম, সেই জন্য আমারগুলো আমি সবগুলোই নিয়েছি।
ওকে,
আর আমার মিসেসের জন্য আমার এই চুনি এখানে কাজ করেছিল, আমার দীর্ঘ একটা কেস চলছিল 5-7 বছর।
একদম। আচ্ছা,
এই চুনিটা পরার পরে আমার কেসটা 3 মাসে সলভ হয়ে গেছে। এই জন্য আমার একটা বিশ্বাস তো আছে যে এখানে মালটা অথেন্টিক পাচ্ছি এবং দাম তুলনামূলকভাবে অনেক কম।
ওকে,
তাই হ্যাঁ, তাই আমার মিসেসের জন্য একটা চুনি নিয়েছিলাম, এখানে তৈরি করতে দিয়েছিলাম।
রিজনেবল প্রাইস। আচ্ছা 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 আচ্ছা,
এদের কাজটা অত্যন্ত ফিনিশিং, হাতের কাজ খুবই ভালো।
দেখতে পাচ্ছি।
খুব হাই কোয়ালিটির, মানে আদার্স এর থেকেও দামি আছে, কিন্তু এটাও খুব ভালো। 450 টাকা করে গ্রাম নিয়ে আনছি, বুঝেছেন?
আচ্ছা,
পাইকারি রেট, এখানে একদম কমই পাবেন নিশ্চিন্তে। আমাদের কাছে যদি কেউ আসে, আংটি এখনকার বর্তমান বাজারে যা সোনার দাম, সেই অনুযায়ী 450 টাকা করে একটা আংটির মেকিং চার্জ হয় না।
হ্যাঁ,
তো এরকম একটা আংটি বানাতে আজকালকার বর্তমান বাজারে মূল্য পড়বে তাও 800 টাকা থেকে 900 টাকা পার গ্রাম মজুরি পড়বে, কিন্তু আমরা 450 টাকা করে বানিয়ে দিই।
আচ্ছা,
বানিয়ে দিই ডায়মন্ডের আংটি, বিভিন্ন পাথর। এই যে উনি এরকম এই পলাটা পারচেসিং করেছে, পলাটা দেখুন কত সুন্দর এগুলো।
ওকে,
হ্যাঁ,
আমি একটা পলা নিলাম, পলার কালারটা দেখুন কত সুন্দর।
মানে একদমই অক্সব্লাড কালারের পলা রয়েছে।
হ্যাঁ, হাতে আছে আছে একটা আছে, এটা মিসেজের জন্য নিচ্ছি।
ওকে, আপনি বাড়ি কোথায় দাদা?
আমার বাড়ি Barasat.
তো একজন এরকম হ্যাপি কাস্টমারের সাথে আমাদের কথা হলো, তো উনি এখানে প্রচুর কেনাকাটা করছেন এবং কতদিন ধরে কিনছেন একটু যদি বলেন।
আমি দীর্ঘ 10 বছর ধরে কিনছি, বিভিন্ন জায়গায় যাচাই করে দেখলাম ওখানে রত্ন অথেন্টিক নয় এবং তুলনামূলক এবং দামটা অনেক এখানে কম, এবং জিআই সার্টিফিকেট সমেত আমাকে দেয়, এবং এটা রিটার্নও নেয়।
আচ্ছা,
যখন আমরা সেল করি, সেল করে নতুন একটা নেব, তখন রিটার্নও নেয় 25% বাদ দিয়ে।
হুম, ওকে।
কোনো দোকানে রিটার্ন নিতে যায় না।
চ্যানেলটা আমরা অনেকদিন আগে থেকেই চালু করেছি। অনেক কিছু অ্যাড দিচ্ছে যে আমরা রিটার্ন নেই, আমাদের বংশ পরম্পরা বিজনেস, কিন্তু অ্যাকচুয়ালি এই শুরু রিটার্ন পলিসি সব আমরাই করি। অনেক পরে এগুলো এসছে এরা, কিন্তু ইউটিউবে এমনভাবে প্রচার হয়েছে, এমন সেভাবে পাথর এগাতে পারেনি। পাথর সরকার জেমসের পাথর সব থেকে টপ, আর সরকার জেমসের পাথর অনেক অথেন্টিক, আর কাজও করে দেখায়, কাস্টমাররা হ্যাপি। আমরা আপনাদের কাজ দেখুন, এই সামনেই কাস্টমার দাঁড়িয়ে রয়েছে।
আর এনাদের ব্যবহার খুবই ভালো, এরকম ব্যবহার আমি কোথাও পাইনি।
নমস্কার বন্ধুরা, welcome to BongZilla Couple. আজকে আবারও অতীশদার ডাকে আমরা আবার চলে এসেছি সরকার জেমসে। তো দাদা আজকে সরাসরি তোমার কাছে চলে যাবো, আগে বলো কেমন আছো?
খুব ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কাম্য।
তো দাদা আজকে তুমি কি কালেকশন নিয়ে চলে এসেছো বলো?
আজকে আমাদের ইয়েলো ব্লু স্যাফায়ার প্রথমে দেখানো শুরু করবো, প্রচুর ডিমান্ড থাকে, ঠিক আছে।
হুম হুম হুম
আর ইয়েলো ব্লু স্যাফায়ার কি আছে, যে ট্রিটমেন্ট করা থাকে, কোনটা ন্যাচারাল কালার, কোনটা কি ব্যাপার, সব যাবতীয় তথ্যই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, ঠিক আছে।
ও হচ্ছে প্রচুর কালেকশন রয়েছে দাদার কাছে, একটু কালেকশনটা একটু দেখিয়ে দেবো, জাস্ট বন্ধুদেরকে দেখাবো।
হুম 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 হুম
এত কালেকশন সাজিয়ে কিন্তু দাদা বসে আছে, তো দেখতেই পাচ্ছ সামনেই রয়েছে কিন্তু নীলা আর পোখরাজের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন। তো দাদা তুমি বলো আজকে কত দাম থেকে তোমার শুরু হচ্ছে?
আজকে natural yellow blue sapphire origin Sri Lanka only 130 টাকা স্টার্টিং কোয়ালিটি।
হুম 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 130 টাকা। কোনটা আছে দাদা?
সব এটা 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 এটা
বন্ধুরা তোমাদেরকে একটু দেখিয়ে দিই কালেকশন গুলো।
130 টাকা starting quality, origin Sri Lanka guarantee আছে। এটার উপরে আবার 20% ডিসকাউন্ট আছে,
এটার উপরে 20% ডিসকাউন্ট দিচ্ছ, তাহলে কত পড়ছে দাদা?
100 প্লাস 103 টাকা হবে
103 টাকা রতি, মানে জাস্ট ভাবতেই পারছি না বন্ধুরা,
অনলি। বন্ধুদের বেশি লেট করলে হবে না, অনেক সেগমেন্ট আছে। দেখো এখানে যে আছে এগুলো আছে, এগুলো সব ব্যাংকক আইটেম, ঠিক আছে।
সব ব্যাংকক।
জ্যোতিষ বন্ধুদের উদ্দেশ্যে এগুলো রেখেছি। হ্যাঁ, এটা মানে আমরা শোরুমে খুব কম বিক্রি করি, এগুলো সব ট্রিটমেন্ট, ঠিক আছে।
ওকে,
রত্ন যেটা ইয়েলো ব্লু স্যাফায়ার শ্রীলঙ্কা মাইন্ডসেটটা বেটার হয়, সেটার কিন্তু আমরা কমপ্লিটলি রত্ন এখানে অনেক রেখেছি। এগুলো আমরা একটু কিছু স্টক আপনাদেরকে দেখাবো। এখানে 130 টাকা আছে দাম।
হুম,
যে সিলোনিস আমাদের স্টার্টিং কোয়ালিটি মাত্র 130 টাকা, এটার মধ্যে 20% ডিসকাউন্ট পেয়ে যাবে। ভরে ভরে স্টক আছে, কিলো কিলো স্টক আছে, ঠিক আছে। পোখরাজ পোখরাজ সব রকম আছে, অরিজিন শ্রীলঙ্কা গ্যারান্টি আছে। পোখরাজের মধ্যে কিছু ট্রিটমেন্ট আছে। এই যে কম দামে এটা নীলা ন্যাচারাল আছে, কিন্তু পোখরাজের কিছু ট্রিটমেন্ট আছে। হ্যাঁ, এগুলো দেখো 130 টাকা, ঠিক আছে। ও 250 টাকা, সব 20% ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। 250-এর একটু কোয়ালিটি দেখো, ঠিক আছে। এখানে কিন্তু সব 20% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। 500 টাকার কোয়ালিটিটা একবার দর্শক বন্ধুদের দেখাতে হবে। হিউজ স্টক এখানে আছে। হ্যাঁ, এখানে 500 টাকার অতি এই কোয়ালিটি পাবেন, মানে ডিসকাউন্ট করে 400 হবে। আর এখানে দেখো কত সুন্দর আছে পোখরাজ, দেখো কত সুন্দর আছে এখানে।
ওকে,
হ্যাঁ,
1000 টাকা,
1000 টাকা, এটা ডিসকাউন্ট করে আমাদের কাছে 800 টাকা হবে, মাত্র শুধু 800 টাকা।
800 টাকা। দেখো বন্ধুরা,
কোয়ালিটি একবার দেখে নাও, একটা পিতম্বরী 800 টাকার পিতম্বরী কোয়ালিটি দেখে নাও, ঠিক আছে।
বাহ, অনেকেই পিতাম্বরী খোঁজে।
এটা সব ন্যাচারাল, ফুল ন্যাচারাল প্যাকেট আছে। এটা 2000 টাকা, 1600 টাকা হবে। হ্যাঁ, 1600-র কোয়ালিটি একটু দেখে নাও, সুন্দর কোয়ালিটি কিন্তু এখানে আছে, ঠিক আছে।
ওকে,
রত্ন প্রয়োজন হলে সরকার জেমসে একবার ভিজিট করতে হবে। সরকার জেমসে কি বিক্রি করছে এখানে মোবাইলের মধ্যে ভিডিওতে অত ভালো বোঝা যায় না, একবার সরকার জেমসে এসে ভিজিট করুন, আপনারা সব দেখতে পারবেন, বুঝতেও পারবেন। এটা 3500 টাকা, 3500-র কোয়ালিটি দেখো, ডিসকাউন্ট হয় 2000 সামথিং দাম আসবে, ঠিক আছে। এখানে 4500 টাকা, খুব বিউটিফুল পিস আছে এটার মধ্যে, ঠিক আছে। নতুন স্টক এসে, এটা একটু আমি একটু তুলে দেখাই, পিস এখানে আছে, বুঝতে পেরেছো?
মানে পুরো চল চল করছে পুরো আর কি গ্রহরত্নগুলো।
খুব সব রকম সাইজ আছে এটা, মানে 10-12 রতি অব্দি আছে এটার মধ্যে, ঠিক আছে। কোয়ালিটিটা শুধু একটু দেখো, কোয়ালিটি দেখো, এটা ইয়েলো ব্লু স্যাফায়ার সব রকম এখানে কিন্তু আছে। 4500 টাকার অতি 20% ডিসকাউন্ট হবে এটার মধ্যে। হ্যাঁ, 4500, কিন্তু কোয়ালিটিটা একবার একটু দেখে নাও।
ওকে,
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি। আশা রাখছি অন্য কোথাও এরকম স্টক আর এরকম কোয়ালিটি কোথাও দেখতে পারবে না। 6000 টাকার অতি, হ্যাঁ 6000 টাকার অতি একটা ইয়েলো ব্লু স্যাফায়ার নতুন ঢুকেছে সব স্টক, বড় বড় পিস আছে, 10 রতি, 12 রতি, 8 রতি পিস শুধু দেখে নাও। শুধু দেখো একটা ইন্দ্রনীলা দেখো, বিউটিফুল কোয়ালিটি, বিউটিফুল সব। এখানে একটা দেখো, এটা পিঙ্ক স্যাফায়ার, বুঝতে পেরেছো কত পিঙ্ক স্যাফায়ারটা দেখো, কাটিং দেখো, আর এটার মানে চমকটা দেখে নাও, খুব সুন্দর সুন্দর এটার মধ্যে আছে।
পিঙ্ক স্যাফায়ার,
হ্যাঁ, 8500 একটু স্টক কম হয়ে গেছে, এটা আশা রাখছি ভিডিও ছাড়তে ছাড়তে সব রকম স্টক ঢুকে যাবে। এখানেও আছে ভালো ভালো, সব 20% ডিসকাউন্ট। একটা দেখো প্রীতমণি কত সুন্দর, 12,000 8000 সামথিং ডিসকাউন্ট করে হবে।
এটা পিতম্বরী আছে তাই তো?
একটা হোয়াইট স্যাফায়ার দেখো কত বিউটিফুল, ডায়মন্ড মনে হচ্ছে, ডায়মন্ড দেখছো, দেখছো খুব সুন্দর, খুব খুব সুন্দর।
খুব সুন্দর কালেকশনটা
দেখো কোয়ালিটি দেখো, পিতম্বরী দেখো, পিতম্বরী কত সুন্দর।
একদম। আর তুমি যে রেটটা দিচ্ছ সেই রেটটাতে আশা করছি মানে আর কোথাও আমি এত কমের মধ্যে হোলসেল রেটে কিন্তু পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, হোলসেল রেট একদম পিওর হোলসেল, সবাই হোলসেল হোলসেল বলছে, বাট সরকার জেমসে একবার এসে দেখতে হবে। এই পিসটা দেখো কত বেহতরিন পিস, 15,000 একটু দেখতে হবে। দেখো কোয়ালিটি দেখো, সব ন্যাচারাল কালার, সব আইজিআই সার্টিফাইড হয়ে যাবে। কোয়ালিটি একবার দেখতে হবে। 15,000 12,000 টাকা কিন্তু এটা ডিসকাউন্ট করে দাম আসবে। হ্যাঁ, খুব নাইস কোয়ালিটি এখানে আছে, সব হেভি হেভি কোয়ালিটি।
দারুণ দারুণ।
20,000, খুব সুন্দর সুন্দর পিস আছে। একটা ইয়েলো ব্লু স্যাফায়ার, খুব সুন্দর, খুব বিউটিফুল পিস এখানে আছে, ঠিক আছে।
মানে প্রত্যেকটা কালেকশনই দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গ্রহরত্ন কিন্তু মানে এক সে বাড়কার এক কালেকশন দেখো।
দেখো এখানে কিছু আছে 5,000, ঠিক আছে। দেখো খুব হেভি হেভি আছে, এটা একটু দেখো কোয়ালিটি দেখো, সব ন্যাচারাল কালার দেখা যাচ্ছে, বের করে দেখলে।
একদম, মানে এত সুন্দর স্পার্ক করছে,
হ্যাঁ, দাম দেখো 23,000, ডিসকাউন্ট হয়ে 18,000 সামথিং দাম আসবে। হ্যাঁ দেখো কোয়ালিটি দেখো, I clean সব, সব আইজিআই সার্টিফাইড হয়ে যাবে। হ্যাঁ,
দেখে নাও বন্ধুরা, এত সুন্দর কালেকশন কিন্তু সচরাচর দেখা যায় না, খুব সুন্দর কালেকশন
আর দামটা বলো, দাম কত রিজনেবল, এটা তো দেখা যাবে না, দামেও পাবে না এই দামে। এটা দেখো সব ন্যাচারাল কালার, আইজিআই সার্টিফাইড।
একদম।
এখানে দেখো 28,000 দাম, আমরা ডিসকাউন্ট করে রেখেছি 22,400 অনলি প্রাইস।
মানে দর্শক বন্ধুরা একটু দেখে নাও জাস্ট,
বিউটিফুল পিস এখানে, মানে এইসব পিস 30,000 40,000 টাকা লাগবে অন্য অন্য শোরুমে। একটু দেখো এই পিসটা দেখো কি কালার, আর দেখলে মনে হয় ট্রিটমেন্ট, বা ট্রিটমেন্ট নয়।
অপূর্ব কালেকশন,
দেখো নীলাটা দেখো, 22,000 টাকা এরকম আশা রাখছি কোথাও পাওয়া যাবে না।
খুব সুন্দর।
এখানে হিউজ আছে, দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে।
বাহ,
খুব সুন্দর হেভি হেভি পিস এখানে আছে। একটা পিস দেখো, দেখিয়ে দেখে শেষ করা যাবে না।
মানে আমি এখান থেকেই দেখিয়ে দিচ্ছি এত কালেকশন একদম।
হ্যাঁ,
মানে দাদার কাছে আসলে বিভিন্ন রেঞ্জ আর বিভিন্ন শেপের কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা কালেকশন দেখো, মানে কি বলবো, নিজের চোখে দেখছি এত সুন্দর কালেকশন সত্যি, মানে
কোয়ালিটি দেখো, ইয়েলো ব্লু স্যাফায়ার আইজিআই সার্টিফাইড আছে এটা। হ্যাঁ,
তোমরা দেখতে পাবে না। দেখো
আইজিআই সার্টিফাইড পাবে সব এগুলো। হ্যাঁ দেখো ব্লু স্যাফায়ার শুধু একটু দেখে নাও, কোয়ালিটি দেখে নাও, সব ন্যাচারাল কালার, এত ডার্ক কালার, এত সুন্দর।
ওকে, ন্যাচারাল কালার,
এই নীলা কিন্তু মানে এরকম কালার হবে ট্রিটমেন্ট, বাট আমাদের এটা ন্যাচারাল কালার, দামও 30,000-এর ভিতরে। হ্যাঁ, এটা এটা খুলে দেখো, এটা দাম আছে মোটামুটি খুব বিউটিফুল পিস, দেখো খুব খুব সুন্দর।
পিওর ন্যাচারাল,
খুব সুন্দর। এটা পোখরাজ আছে তো দাদা?
হ্যাঁ পিওর ন্যাচারাল পোকড়া আছে এটা,
হাতে নিয়ে দেখাচ্ছি, জাস্ট দেখো, মানে কি বলবো,
ঝলমলে। এটা 22,000 সামথিং আসবে ডিসকাউন্ট করে, এরকম দাম আসবে এগুলো।
ও
অনেক পিস আছে দেখুন এরকম টাইপের সেম টু সেম আরেকটা পিস আছে দেখুন, এই পিসটাও দেখুন পুরো হীরের মতন চমক দেখাচ্ছে,
জাস্ট দেখো।
সুন্দর। দেখুন স্কোয়ার কত সুন্দর, দেখুন স্কোয়ার পুরো একদম মনে হচ্ছে একদম হিরে, ওটা ইয়েলো হিরে। দেখুন যেখানে আছে নীলা আছে, দেখেন কত সুন্দর সুন্দর নীলা আছে, ওয়েটের আছে 10 রতি মতন আছে এগুলো।
একদম।
আর পুরো ন্যাচারাল কালার, কেউ যদি মনে করেন ক্যারেটে নেবেন ক্যারেটও নিতে পারবেন। এগুলো আমরা দেখানোর জন্য রেখেছি। এটা দেখুন ট্রিটমেন্ট করা, খুব সুন্দর, এটা ট্রিটমেন্ট করা, এটা আমরা দেখানোর জন্য রেখেছি।
ওকে,
এরকম টাইপের হয়।
মানে কাস্টমার যদি কেউ নিতে চায় ট্রিটমেন্ট, তাহলে আপনারা সেটা বলেই আর কি দেবেন, তাই তো?
হ্যাঁ, ট্রিটমেন্ট অ্যাকচুয়ালি কোনো সেরকম কাজ হয় না, আমরা দেখানোর জন্য অ্যাকচুয়ালি রেখেছি বলতে পারেন।
ওকে,
এগুলো 14,000 15,000 টাকার রতি আসবে ডিসকাউন্ট করলে, খুব সুন্দর পিস, 5 থেকে 6 রতি আছে।
অপূর্ব।
একটা পিতাম্বরী, মানে ব্লু আর ইয়েলো মিশানো, এটা শুধু পোখরাজ আছে, খুব সুন্দর পোখরাজটা দেখুন, এর মধ্যে একটু হালকা নীল ভাব আছে, এটা পিতাম্বরীর দিকেই চলে যাবে।
ওকে,
দেখাবো আপনাকে উপরত্ন, এগুলো পোখরাজ যারা কিনতে পারে না তাদের জন্য হচ্ছে এগুলো টোপাজ।
টোপাজ
হ্যাঁ টোপাজ, এগুলো হচ্ছে পোখরাজের পরিবর্তে পড়ে। এটা 100 টাকা রতি, ডিসকাউন্ট করে 80 টাকা করে হবে, রতি হবে।
80 টাকা করে রতি হচ্ছে,
হ্যাঁ এগুলো দেখুন একদম ন্যাচারাল টোপাজ, এগুলো সুন্দর একদম।
মানে বড় বড় পিস রয়েছে দেখো বন্ধুরা।
হ্যাঁ এগুলো 10-12 রতি পড়তেই হয় আর কি। দেখুন কত সুন্দর, এগুলো 10-12 রতি পড়া লাগে, বড় পড়লে কোনো সমস্যা হয় না।
ওকে, দেখ
পরপর আরো আছে দেখুন, এগুলো 80 টাকা করে, এর মধ্যে সব রকম মিশানো আছে, 80 টাকা করে এগুলো। এগুলো 64 টাকা করে আসবে ডিসকাউন্ট করে, 64 টাকা করে।
64 টাকা করে আসবে। এর মধ্যে এমেথিস্টও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমিথিস্ট টোপাস সব একই, এগুলো নীলার পরিবর্তে এমিথিস্টটা পড়া হয়, আর টোপাসটা হচ্ছে পোখরাজের পরিবর্তে, বুঝেছেন?
ওকে,
বিভিন্ন কাটিং এর আছে, সব বিভিন্ন শেপের আছে। এখানে দেখুন এগুলো ভালো, এগুলো ব্রাজিলিয়ান এমিথিস্ট, ডার্ক কালার, এগুলো খুব ডার্ক হয়।
ওকে,
হ্যাঁ, এগুলো 50 টাকার এমিথিস্ট দেখুন, 50 টাকা ডিসকাউন্ট করে 40 টাকা করে হবে।
40 টাকা এমেথিস্ট।
হ্যাঁ 40 টাকা এমিথিস্ট, এগুলোই বাইরে বিক্রি হচ্ছে 100 টাকা রতি। এইরকম কোয়ালিটি, পুরো ফ্রেশ, কোনো দাগ নেই, কিছু নেই, শুধু একটু কালারটা কম বলে আমরা এগুলো কম দামে বিক্রি করছি, বুঝেছেন তো? কি দামের আছে, প্যাকেট আলাদা করে রাখা আছে, দেখুন বিভিন্ন শেপের আছে। কেউ যদি লকেট বানিয়ে পড়তে চান তাহলে পড়তে পারবেন এগুলো নিয়ে।
এটা তো খুব ইউনিক একটা শেপ দেখতে পাচ্ছি, ট্রায়াঙ্গেল শেপ।
হ্যাঁ ইউনিক শেপ, হ্যাঁ ট্রায়াঙ্গেল শেপ,
অনেকেই ট্রায়াঙ্গেল শেপের জন্য তারা খোঁজে,
এই যে এগুলো সব আছে।
বিভিন্ন শেপ রয়েছে।
এগুলো খুব ভালো কোয়ালিটি এমিথিস্ট দেখুন, এগুলো 180 টাকা করে, এগুলো 144 টাকা সামথিং পড়বে এগুলো রতি। এগুলো সব থেকে ভালো এমিথিস্ট, এগুলো এগুলো টপ কোয়ালিটির, এগুলো দেখুন নীলার পরিবর্তে পড়ে।
ওকে, এগুলো কিন্তু নীলার পরিবর্তে ইউজ হয়।
হ্যাঁ এগুলো
খুব সুন্দর কালেকশন রয়েছে দেখতেই পাচ্ছি।
এগুলো।
তো প্রথমবার এরকম দেখছি সরকার জেমসে, আগে আমরা এমিথিস্টের কালেকশন সেরকম ভাবে দেখাতে পারিনি, এবার নতুন স্টক এসছে আর হিউজ স্টক এসছে, দেখিয়ে দেবো আর একবার। মানে প্রচুর কালেকশন রয়েছে। কিন্তু সত্যি কথা বলতে এই যে দামটা সরকারটা বললো, কিন্তু এর থেকে হয়তো আমি আর বিট করতে পারছি না কোনো দোকানে।
এখনো অনলাইনের জগতে ইউটিউব ফেসবুকে এত কম দামে সিলোনিস নীলা উপক্রাস কেউ দেখাতে পারিনি।
হ্যাঁ, কিন্তু মানে প্রচুর কালেকশন আমি দেখতে পাচ্ছি, মানে একটা দুটো পাথর নয়।
প্রচুর কালেকশন। 130 টাকা যেটা আমরা বিক্রি করছি, বাইরে 700-800 হাজার টাকা কিন্তু এরকম কোয়ালিটি বিক্রি হচ্ছে। অনেকের যে সমস্যা, যেটা সবাই ফোন করে আমাদের দোকানের অ্যাড্রেসটা জানতে চায়, সেটা একটু বলতে হবে।
একদম,
তারপরে আমরা যে জিনিসগুলো দেখানো হচ্ছে এটা টোটাল পিসের দাম না রতির দাম সেটা বলতে হবে। কাস্টমার এসে যারা নতুন আসে, রত্ন সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তারা মনে করে হয়তো এটা একটা পিসের দাম এত, 2000 টাকা লেখা আছে, মনে করে একটা পিস 2000 টাকা, কিন্তু একটা পিস 2000 না, এটা এক এক রতির দাম 2000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, একদম একদম।
এখানে আমাদের রত্নের যে সেগমেন্ট সব রতিতে আমরা দাম বলি, রতিতে কিন্তু প্রাইস হয়, ঠিক আছে। বৃহস্পতিবারে Barasat দোকান বন্ধ থাকে, বৃহস্পতিবারে 11:30টার সময় ওপেন হয়, 8:30 9টা পর্যন্ত খোলা থাকে। আর কলকাতা আমাদের একটা বিবেকানন্দ রোডে শোরুম আছে একই Sarkar Gems নামেই, ওই শোরুমটা কিন্তু আমাদের রবিবারে বন্ধ থাকে, ঠিক আছে। শোরুমটা ঠিকানাটা একটু বলে দিই, ওটা বিবেকানন্দ রোড সিমলা বাস স্ট্যান্ডের নিকট।
একদম।
আর এটা হচ্ছে Haritala মোড় K.N.C. রোডের উপরে শোরুমটা। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে রিকোয়ারমেন্টে আমরা এটা একদম মানে হোলসেল প্রাইসে আমরা বিক্রি করছি। শুধু কম্পিটিশান, আমরা এটার মধ্যে কি প্রফিট করছি সেটা আমরা আপনাদের কাউকে বলে বোঝাতে পারবো না, একদম মোস্ট রিজনেবল প্রাইস।
দর্শকরা বা যারা কিনবে তারা আইজিআই রিপোর্ট বা যে রিপোর্টটা দেখে তারা বিশ্বাস করতে পারবে সেটা পাবে তো?
নীলা পোখরাজ অনেক কস্টলি একটা আইটেম, মধ্যে অনেক জালিয়াতি থাকে, অনেক ভিডিওতে বুঝিয়েছি, বলেছি, আইজিআই সার্টিফাইড দেখিয়েছি, অন্য নর্মাল কালার ট্রিটমেন্ট এটা সেটা ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে।
হুম।
সকলকে এটাই রিকোয়েস্ট করবো, অতি অবশ্যই একটা দামি রত্ন যখন নেবে আইজিআই সার্টিফাইড নেবেন। নীলা ও পোখরাজের কালার ট্রিটমেন্ট থাকলে সেটাতে কার্যকরী ক্ষমতা অনেক কম থাকে, ন্যাচারাল কালার যেটা থাকে সেটা কিন্তু পারপাস আপনার সলভ হয়, সেটা কিন্তু আপনি কমপ্লিটলি জানতে পারবেন আইজিআই সার্টিফিকেটের মাধ্যমে। কিন্তু আমাদের টপ একদম মানে খুব বিউটিফুল বিউটিফুল পিস। আশা রাখছি মোবাইলের মধ্যে অল্প স্বল্প বোঝা যাচ্ছে, সামনাসামনি এসে ভিজিট করলে এটা কি কোয়ালিটি এখানে এসে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এগুলো কি জিনিস দেখানো। সব দোকানে এরকম কোয়ালিটির জিনিস কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে না। শুধু একবার কোয়ালিটি দেখে নাও, নাইস কোয়ালিটি, এক্সপেন্সিভ কোয়ালিটি এটা। হ্যাঁ, কোয়ালিটি দেখো,
এত সুন্দর কোয়ালিটি সত্যি, এটা প্রিমিয়াম রেঞ্জ রয়েছে তাই তো?
একটা দেখো, হ্যাঁ প্রিমিয়াম রেঞ্জ, এটা হোয়াইট স্যাফায়ার দেখো,
হোয়াইট সাফায়ার দেখাচ্ছে দাদা, দেখো।
খুব বিউটিফুল, খুব সুন্দর।
মানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যেমন হীরেরও ডায়মন্ডেরও একটা রেট থাকে, ঠিক আছে, বা আমরা যখন সোনা কিনি সেটারও একটা দাম থাকে, তো আমরা যে এই যে গ্রহরত্নের যে তো কোনো রেট আছে কি, সেটাই জানার আর কি।
অবশ্যই রেট আছে, রেট অ্যাকচুয়ালি রত্ন আগে মনোপলি ব্যবসা ছিল, বাট এখন নেই।
হুম।
এখন ইউটিউব ফেসবুক লোকে ঘরে বসে মানে কোথায় কি জিনিস পাওয়া যাচ্ছে, কিরকম ম্যাক্সিমাম লোকে যে একটা দামি রত্ন কিনবে কিছুটা নলেজ এসে গেছে, ঠিক আছে। ডায়মন্ডের এমআরপি সর্বপ্রথম কিভাবে মানে দাম মেনশন হয় ডায়মন্ডের, আইজিআই সার্টিফাইড, কিভাবে নাম্বারিং চেকিং হয়, আগে একটা ভিডিওতে দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন অবশ্যই।
হুম। হ্যাঁ।
আমাদের শোরুমে যা রত্ন আছে সব কিন্তু এমআরপি করা আছে, সব দাম ট্র্যাকিং লাগানো আছে। আমরা ওরকম মনোপলি ব্যবসা নেই, আপনাকে দেখাবো একরকম, আপনি আমার এখানে আসবেন দূর থেকে কষ্ট করে বা অন্য জিনিস আপনাকে ঠকিয়ে বিক্রি করবো, বাট আমাদের কাছে ওইসব ব্যবসা নেই। আপনারা কিন্তু এখানে যা কোনো জিনিস পছন্দ লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সেম জিনিস আমাদের এখানে এসে পাবেন।
তো দাদা এবার কি ধামাকা দেখতে চলেছি বলো?
এবার ধামাকা দেখাবো মানে গোমেদ, গোমেদ ছিল গোমেদ আমাদের স্টার্টিং কোয়ালিটি এত রিজনেবল, এত কম দামে কোথাও নেই, দেখাবো এখন সেটা।
হুম।
আরো এটার সঙ্গে দেখাতে চলেছি moonstone, blue moon, white moon, ও ওখানে আছে জারকন, খুব বিউটিফুল বিউটিফুল কোয়ালিটি আছে, ওপেল, ফিরোজা পাইট, সব দেখিয়ে দেবো। হ্যাঁ, স্টক, এবং শুধু হিউজ স্টক দেখলে হবে না, কোয়ালিটি দেখতে হবে, প্রাইস দেখতে হবে।
ওকে, তো
Quality price, Sarkar Gems কিন্তু কোয়ালিটি মেনশন করে, ঠিক আছে? করি দেখো, এটা 20 টাকার অতি, এটা 20 টাকার অতি আফ্রিকা, এগুলো বাদি দাও, এগুলো আফ্রিকা খুব কম ডিমান্ডেবল জিনিস। এটা 100 টাকা, এটা 400 টাকা, খুব ভালো কোয়ালিটি আফ্রিকা, ঠিক আছে?
এটা 400 টাকা।
এখন কমপ্লিট গোমেদ রত্ন যেটা পাওয়া যায় সেটা শ্রীলঙ্কা থেকে আসে। গোমেদের মধ্যে যে সমস্ত কম্পোজিশন থাকে সেটা সিলোনিজ গোমেদের মধ্যেই বেশি পাওয়া যায়, তো ওই জন্য সিলোনিজ গোমেদের ডিমান্ডও বেশি, কাজও বেশি।
হুম
দেখো এখানে যে সিলোনিজ গোমেদ আছে এখানে অনেক ছিল, খুব বিক্রি হচ্ছে, 20 টাকার অতি বিক্রি তো হবেই।
হুম 20 টাকার অতি,
সিলোনিজ গোমেদ 20 টাকা, 20% উপরে ডিসকাউন্ট পাবেন
এর উপর আবার 20% ডিসকাউন্ট, মানে সেটা
একদম, ঠিক আছে? 16 টাকা আসবে। এটাও কিন্তু সিলোনিজ গোমেদ 50 টাকা, ঠিক আছে? 50 টাকা দু একটা হাতে না তুলে দেখালে হবে না, শুধু কোয়ালিটি দেখো। 50 টাকা শ্রীলঙ্কা মাইন্সের গোমেদ 50। হ্যাঁ, আশা করছি আগে কোনো দোকানে এরকম কোয়ালিটি, এই কোয়ালিটিটা 50 টাকা মানে ডিসকাউন্ট করে 40 টাকা সিলোনিজ গোমেদ কেউ দিতে পারেনি।
দেখো বন্ধুরা,
200 টাকার অতি, এটাও 200, এটাও 200, বাট এখানে নতুন স্টক এসছে 200। শুধু কোয়ালিটি দেখো, সিলোনিজ গোমেদ 200-র কোয়ালিটি একটু আমি হাতে তুলে দেখাবো। হ্যাঁ, আমি সব দেখিয়ে যাচ্ছি আপনাদের সুবিধার জন্য, শুধু কোয়ালিটি দেখো একটু। হ্যাঁ,
মানে দাদার কাছে কোয়ালিটিটা জাস্ট দেখো,
200 টাকার অতি ডিসকাউন্ট হয়ে যাবে। 200 টাকার কোয়ালিটিটা দেখো শ্রীলঙ্কা, হ্যাঁ ডিসকাউন্ট হয়ে 160 টাকা হবে, এটাও 160 হবে।
160।
এখানে 300 টাকার একটু কোয়ালিটি দেখো, খুব হেভি হেভি আছে, মানে এক্সে ওয়ার্কার এখানে কিন্তু আছে।
হুম
হ্যাঁ, 300 টাকা, এটা হচ্ছে 300।
মানে দেখ
এখানে দেখো 400 টাকার কোয়ালিটি, একদম নাইস কোয়ালিটি। একটা একটা করে দেখাই, দেখো দেখা যাচ্ছে ভালো।
দেখ একদম একদম, মানে দর্শক বন্ধুরা সত্যি এরকম কোয়ালিটি আর এই প্রাইসে ভাবাই যায় না।
400 টাকা ডিসকাউন্ট হয়ে 320 টাকা আসবে। দেখো এখানে যে সাজানো আছে, খুব সুন্দরভাবে সাজানো আছে, একটা করে হাতে তুলে দেখানো লাগবে না, প্রাইস মেনশন করা থাকে।
হুম
মাত্র 600 টাকা, 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তবুও আমি একটা হাতে তুলে দেখাই, গোমেদ কোয়ালিটি দেখো, অরিজিন শ্রীলঙ্কা। হ্যাঁ,
ওকে,
এটা দেখে নাও, এটা দেখো, এটা 800 টাকা।
800 টাকা বন্ধুরা,
800-র কোয়ালিটিটা একবার একটু দেখে নাও, সব দাম কিন্তু এখানে মানে মেনশন করা আছে। খুব নাইস কোয়ালিটি, 800-র কোয়ালিটি আমি একটা হাতে তুলে দেখাই নাকি?
একদম
কোয়ালিটি দেখো 800 শ্রীলঙ্কা, ঠিক আছে, বড় পিস আছে, সব আছে এখানে। হ্যাঁ,
হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক রয়েছে, মানে তোমাদের।
এটা আমাদের টপ কোয়ালিটি, 1200 টাকার অতি, একদম সব থেকে টপ। এটা 2500 3000 বাইরে দাম লাগবে, 1200 টাকা আমরা বিক্রি করছি, ওর উপরে 20% ডিসকাউন্ট, 960 টাকা অনলি পড়বে।
হুম
একবার 960-এর কোয়ালিটি দেখো, আগুন জ্বলছে গোমেদের ভিতর থেকে না আগুন বেরোচ্ছে, খুব সুন্দর, বিউটিফুল নাইস কোয়ালিটি।
দেখো একদম
আসছি মুনস্টোন, ব্লু মুন, মাত্র 20 টাকার অতি। হ্যাঁ, হ্যাঁ, একটু রানিং এ না দেখালে অনেক রাত হয়ে গেছে।
ব্লু মুন দেখো, একদম
এটা 30 টাকার রতি, শুধু কোয়ালিটি দেখে নাও। 30 টাকার রতির কোয়ালিটি একবার একটু দেখে নাও।
মানে স্পার্ক করছে দেখো,
ব্লু ব্লু কালার দেখো, আগে কোথাও এই কোয়ালিটি 30 টাকায় কোথাও পাবে না। এটা 150, ঠিক আছে?
150 টাকা দেখো,
150। এখানে একটু দেখাও হোয়াইট মুন, হ্যাঁ হোয়াইট মুন দেখো 100 টাকায়, কোয়ালিটি শুধু দেখো কি সুন্দর কোয়ালিটি।
হোয়াইট মুন
আচ্ছা এখানে একটু দেখো 150, ঠিক আছে? 150-র কোয়ালিটি দেখো, চমক দেখো, কোয়ালিটি শুধু জ্বলছে। হ্যাঁ দেখো, কোনো কথা হবে না এসব মুনস্টোনে। চাঁদের গায়ে খুদ আছে কিন্তু বাট এটাতে খুদ নেই, এত সুন্দর। আমাদের টপ কোয়ালিটির মুনস্টোন 200, এটা কোথাও যাবেন 500-700 টাকা রতি লাগবে, আমাদের কাছে 200, তার উপরে আবার 20% ডিসকাউন্ট। একটা ব্লু মুন আছে 300 টাকা, খুব হেভি হেভি কোয়ালিটি আছে। হ্যাঁ এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ব্লু মুন আছে। হ্যাঁ
দেখো বন্ধুরা, এত সুন্দর,
এটা দেখো, এটা দামটা মেনশন করা আছে এখানে 500 টাকা, এটা 600 টাকা। হ্যাঁ এখন আমরা দেখাবো ব্লু জারকন। আগে কোথাও 100 টাকা এরকম ব্লু জারকনের কোয়ালিটি কিন্তু কোথাও কেউ দেখায়নি। হ্যাঁ আমরা কিন্তু 100 টাকার অতি, তার মধ্যে আবার 20% ডিসকাউন্ট তো থেকেই থাকে।
মানে 100 টাকা রতি, মানে জাস্ট ভাবাই যাচ্ছে না।
হুম হুম খুব খুব রিজনেবল, খুব রিজনেবল। শুধু কোয়ালিটিটা দেখে নাও।
দেখো বন্ধুরা,
আমাদের কলকাতার শোরুমেও পেয়ে যাবে, এখানেও পেয়ে যাবে। 100 টাকার কোয়ালিটি দেখো, 80 টাকা হবে,
মাত্র 80 টাকায় দেখো,
80 টাকা। সব রকমের সাইজ আছে, 10-12 রতি সব পাবে। এটা কত? এটা 300 টাকার রতির কোয়ালিটিটা একটু দেখো, মানে 300 টাকার রতি কোয়ালিটি খুব হেভি হেভি আছে এখানে দেখো, সব রকম সাইজ আছে।
অপূর্ব কোয়ালিটি।
হ্যাঁ 300 টাকা,
জাস্ট দেখো,
300 টাকায় কোয়ালিটি দেখো। এখানে হোয়াইটও আছে, হ্যাঁ হোয়াইটও যা নেবে এখানে সব রকম আছে,
হোয়াইট আছে, ইয়েলো দেখতে পাচ্ছি।
ইয়েলো ব্লু হোয়াইট সব এখানে অ্যাভেলেবেল আছে। 300 টাকা রতি এটা। হ্যাঁ এখানে আসো, এখানে 500 টাকা, খুব সব রকম সাইজ আছে এখানে, বড় বড় হয়ে যে এটা কমসে কম 12-14 রতি হবে, এত বড় 500 টাকা, 20% ডিসকাউন্ট করে 400 টাকা।
ওকে,
হ্যাঁ 400 টাকার কোয়ালিটিটা একবার শুধু দেখে নাও, 400 টাকার কোয়ালিটি দেখো, 400 টাকার কোয়ালিটি শুধু দেখে নাও।
400 টাকা। দেখো বন্ধুরা, দেখো
একবার সরকার জেমসে ভিজিট করতে হবে এসব জিনিস কেনার জন্য। দেখো টপ কোয়ালিটির জারকন, হ্যাঁ ব্লু কোয়ালিটি দেখো, কত দাম?
850 টাকা বললে, এরপর 20% ডিসকাউন্ট, 780।
20% ডিসকাউন্ট, 680 টাকা আসবে। এবার একটু হোয়াইট দেখাই, হোয়াইট কোয়ালিটি দেখো, হোয়াইটের একদম ফার্স্ট কোয়ালিটি। এগুলো কেউ 1500 বিক্রি করছে, কেউ 2000 বিক্রি করছে, কিন্তু আমাদের এখানে 850 টাকা, তার উপরে আবার 20% ডিসকাউন্ট আপনারা পাবেন। শুধু হোয়াইট, এটা একটু জুম করে দেখাও, কোয়ালিটি দেখো, ইয়েলো ইয়েলো কোয়ালিটি দেখো, ইয়েলো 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 জারকনের কোয়ালিটি একবার দেখে নাও, খুব সুন্দর।
তো দাদা এবার কি দেখাতে চলেছো?
এবার আমরা ওপাল রত্ন দেখাচ্ছি। হ্যাঁ দেখো কোয়ালিটি দেখো, ওপাল সবাই ভরে ভরে রাখে কিন্তু কোয়ালিটি লাগবে, ঠিক আছে?
ওপাল দেখে নাও বন্ধুরা।
ওপালের কোয়ালিটি দেখো, ওপাল আমাদের 600 টাকা স্টার্টিং।
কত থেকে স্টার্ট হচ্ছে দাদা? ওকে,
600-র কোয়ালিটি দেখো, 600 কোয়ালিটি, এটা 600, এটা 1000, হাজারের কোয়ালিটি দেখো, ওপালটা একটু মানে ভিডিওতে ভালো বোঝা যায় না।
দেখো বন্ধুরা,
এটা আছে 2000 টাকা। 2000-এর কোয়ালিটি একটু দেখে নাও, খুব সুন্দর সুন্দর পিস আছে এখানে কিন্তু। হ্যাঁ,
মানে এগুলো সব ফায়ারিং ওপাল দেখতে পাচ্ছি, খুব সুন্দর ফায়ার করছে দেখো।
ফায়ারিং ওপাল খুব সুন্দর, খুব হেভি ফায়ার করছে। দেখো এটা আছে 1600। হ্যাঁ,
1600 টাকার কালেকশনটা দেখে নাও।
হুম, এটা আছে খুব সুন্দর, খুব হেভি আছে এখানে। হ্যাঁ, 2400 টাকা, 20% ডিসকাউন্ট হবে।
ওকে, 2400 টাকা। প্রচুর মানুষের কিন্তু এটা খোঁজে ফায়ারিং ওপাল, তো তোমরা কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ এখানে দেখো
ফায়ারিং ওপাল খুব সুন্দর ফায়ারিং, বোথ সাইড ফায়ারিং। হ্যাঁ, কোয়ালিটি দেখো একদম সাদা। হ্যাঁ,
একদম।
এখানে আসো, এখানে কিছু হেভি হেভি পিস আছে।
ওকে
দেখো এখানে একটা পিস খুলে দেখাই, এটা একটু খুলে দেখাই। বোথ সাইড ফায়ারিং। হ্যাঁ, দেখো কোয়ালিটি দেখো,
ওকে, কোয়ালিটিটা দেখো বন্ধুরা, কি সুন্দর ফায়ার হচ্ছে, মানে অপূর্ব কোয়ালিটি।
দেখা যাচ্ছে। হুম,
দেখো এক একটা কোয়ালিটি জাস্ট দেখাবো।
এখানে দেখো, এটা দেখো কোয়ালিটি জাস্ট দেখো। হ্যাঁ, দাম দেখো, এটা দেখো, দেখো কোয়ালিটি খুব হেভি, বোথ সাইড ফায়ারিং। হ্যাঁ, প্রাইসটা দেখো 2000।
ওকে,
এখানে যা আছে সব 2000-এর মধ্যে আছে, খুব হেভি হেভি কোয়ালিটি আছে।
মানে দেখো সচরাচর কিন্তু এরকম জিনিস কিন্তু দেখা যায় না, মানে অনেকে আছে টাকা দিয়েও কিন্তু ভালো জিনিস পায় না, তো একমাত্র সরকার জেমসে কিন্তু দেখতেই পাচ্ছ কালেকশন আর তেমন স্টক।
আমাদের সরকার জেমসে সব থেকে রিজনেবল প্রাইসে ব্রেসলেট দেখো, দেখো হিউজ কালেকশন আছে। পাইরেট ব্রেসলেট, এটাও পাইরেট ব্রেসলেট, আরো ওদিকেও আছে শোতে। হ্যাঁ, এটা প্রাইস কি প্রাইসে বিক্রি করলে সুবিধা হয় বলো?
কি প্রাইস রেখেছো দাদা?
সবাই কত বিক্রি করে, সব দোকানে তো ভিডিও করো, কত বিক্রি করে বলো?
বাইরে তো 400 500 600 যায় যেরকম রেঞ্জ রাখছে, তোমার এখানে কি প্রাইসে পাওয়া যাচ্ছে বলো?
আমাদের এখানে হোলসেলে মাত্র 100 টাকা, যা নেবে 100 টাকা।
মাত্র 100 টাকা।
এখানে সব রকম আছে।
মানে এটা শুধু ভিডিওতে হচ্ছে নাকি সামনে মানে কাস্টমার আসলেও তুমি কাস্টমারকেও সেম দামে দিবে?
কাস্টমারকে যদি 100 না বিক্রি করি তারা আমাদের 50,000 প্লান্টি করবে।
দেখো দাদা কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছে।
যেটা নেবে 100 টাকা। দেখো এটা দেখো, রাফ পাইরাইট, ঠিক আছে?
এটা কি আছে দাদা? পাইরাইট।
শুধু কোয়ালিটি দেখো, এরও কোয়ালিটি আছে, ঠিক আছে?
দেখো ওকে,
সব বড় বড় দানা। হ্যাঁ, এগুলো কত এখানে আছে, হিউজ আছে। এই বক্সে ছিল অনেকগুলো বক্স বিক্রি হয়ে, মানে বক্স এক একজন আসছে, হোলসেল যারা করছে বক্স ধরে নিয়ে যাচ্ছে। এটা কত দাম, এটা কত দাম বিক্রি হচ্ছে বাইরে?
সেটা বাইরে তো এক একটা এক এক রকম প্রাইস বলছে,
আমাদের এখানে মানে শুধু অনলি 1 রুপি হচ্ছে এক এক রতির দাম, 1 টাকা রতি।
1 টাকা করে।
সব জায়গায় 5 টাকা, 10 টাকা, 3 টাকা, যে যেরকম পাচ্ছে বিক্রি করছে, বাট আমাদের সব থেকে বেটার কোয়ালিটি 1 টাকা। খুব ডিমান্ডেবল জিনিস। এখানে দেখো এটা কি ফিরোজা লেখা আছে, সেটা 10 টাকা রতি।
এটা কি আছে দাদা? ফিরোজা 10 টাকা রতি,
কোথাও এই কোয়ালিটি 10 টাকা রতি পাবে না, গ্যারান্টি।
এ তো ভাবতেই পারছি না।
দেখো কোয়ালিটি দেখো একবার, বোথ সাইড ফায়ারিং কোয়ালিটি দেখো, 10 টাকা, এটা 10, এটা 30। এখানে আমাদের খুব হেভি কোয়ালিটি আছে, যেটা বোথ সাইড ফায়ারিং, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি এখানে আছে। এটা 80 টাকা। হ্যাঁ, সব 20% ডিসকাউন্ট হয়ে যাবে।
ওকে, এটা কি আছে দাদা?
এটা ন্যাচারাল হাকিক পাথর,
ন্যাচারাল হাকিক।
হুম হুম হুম, মাত্র 2 টাকা রতি। কোয়ালিটি দেখো,
মাত্র 2 টাকা রতি।
এখানে যা নেবে 2 টাকা রতি, কোথাও পাবে না। বাকি এটা টাইগার, যা নেবে 2 টাকা রতি।
টাইগার 2 টাকা।
তারপর তো 2 টাকা রতি।
এটা ল্যাপিস লাজুলি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব 2 টাকা, এখানে যা আছে সব 2 টাকা রতি,
আচ্ছা, এটা যে ভিডিওতে বলছো সেটা কি কাস্টমাররা পাবে?
100%
2 টাকা রতি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এত স্টক নিয়ে বসেছে। আর ফিরোজা মাত্র 10 টাকা রতি থেকে শুরু,
স্টার্টিং কোয়ালিটি, তার উপরে আবার 20% ডিসকাউন্ট আছে।
এর উপরে 20% ডিসকাউন্ট হচ্ছে। I think মার্কেটে এর থেকে কম কোথাও নেই। তো দাদা ভিডিওতে তো অনেক কিছুই দেখলাম আজকে, সব তো দেখানো সম্ভব নয় একটাই ভিডিওতে। তো নেক্সট আবার কি দেখবো একটু বলে দাও দর্শকদেরকে।
দেখো আমাদের সরকার জেমসের রত্নের জগতে যা যা আছে সবই পেয়ে যাবে, আইজিআই সার্টিফাইড সব কিছু পাবে, ক্যাটসাই আছে, মানে অন্য অন্য যে সেগমেন্ট আছে, ওল্ড বার্মা চুনি দেখানো হয়নি, পান্না দেখানো হয়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক রাত হয়ে গেছে এখন। তো নেক্সট আরো 10 দিন বাদে আপনাদের চ্যানেলে আমাদের নেক্সট ভিডিও থাকবে, সেখানে আশা করি খুব কম টাইমের মধ্যে বাকি সব ভিডিও আপনাদের মধ্যেই তুলে ধরবো। খুব রিজনেবল প্রাইসে আপনারা ভিডিওটা কিন্তু মানে পুরোটাই দেখবেন, দেখলে কিছুটা আইডিয়া হবে। যারা রত্ন কিনতে চান, রত্নকে ভালোবাসেন, আমাদের সরকার জেমসের ভিডিওটা কিন্তু একটু দেখবেন, আর ম্যাডামের চ্যানেলে একটু সাবস্ক্রাইবার করবেন, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে?
তো দাদা অনেক অনেক ধন্যবাদ, আজকে প্রচুর কালেকশন দেখলাম। দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো BongZilla Couple. By.